নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন plant care. বন্ধুরা, এই গতে বাঁধা যে ভিডিও আমরা এতদিন ধরে করে আসছি, নয় গাছের পরিচর্যা, নয় আমাদের নিজস্ব বাগান, নয় কোনো নার্সারি ভিজিট, আজ একদম অন্যরকম। আজ একটি ছাদ বাঁধা বাগানে ভিজিট করেছি আমরা। এই বাগানের পরিচর্যা কিভাবে হয় বা কি কি গাছপালা আছে, কিরকম ধরনের তার নেচার, কি অবস্থায় আছে গাছগুলো, এই সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা। আসুন দেখি, ঘুরে দেখি বাগানটি কতখানি কি করা যায়, কতখানি কি দেখতে পাই আমরা অ্যাকচুয়াল। আর সাথে আমাদের সাথে এখানে দেখতেই পাচ্ছেন বাগানের মেন যে কর্মকাণ্ড, এই সমস্ত কিছু এখন বর্তমানে দেখাশোনা করে বা দেখে, সে পাশেই আমাদের দাঁড়িয়ে আছে। দেখুন গাছে উনি ব্যস্ত রয়েছেন, গাছটা কি করে কি বাঁধা বাঁধি কিছু করা হচ্ছে এখানে, তা সেটা নিয়ে ব্যস্ত রয়েছে এখন। তো ওনার সঙ্গে কথা বলা হবে, উনি একটু কাজে ব্যস্ত রয়েছে যখন, আমরা ততক্ষণ এই পাশটা একটু ঘুরে দেখি। আসুন দেখুন বন্ধুরা, এখানে যে আমরা অ্যাডেনিয়াম গুলো দেখছি, এই অ্যাডেনিয়াম গুলি যতগুলি আছে এখানে আমাদের এই সবকটাই মোটামুটি এর যা পটিং মিক্স দেখতে পাচ্ছি আমি, সেটা হচ্ছে ভার্মি, কিছু সিন্ডার রয়েছে, মাটি রয়েছে, বালি রয়েছে। মূলত এর উপরেই বেশ করে এই সমস্ত অ্যাডেনিয়ামের মাটি তৈরি হয়েছে। আর আগে আমি দেখেছি, এখন জানি আমি যতদূর, এখানে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম, বড় বড় অ্যাডেনিয়াম ফুটেছিল, যেটা গোলাপের সমতুল্য ছিল। খুব বেশি রোদ্দুরের জন্য সানবার্ন হয়েছে গাছ কিছু। আর আরেকটি জিনিস, এর যা পরিচর্যা আমি নিজে বলবো, কেন এটা আমি নিজেও কিরকম চিন্তা হয় আমার, সত্যি গাছগুলো ভালো থাকবে কিনা। এর যে পরিচর্যা আমি জানি, এখানে খোল জল দিয়ে পরিচর্যা করা হয়, প্রচুর পরিমাণে গাছে খোল জল দেয়া হয়। আর বাকি যা পরিচর্যা যেভাবে করা হয় সবকিছুই করা হয়ে থাকে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে খোল জল, আমরা যেভাবে আমাদের সিজন ফ্লাওয়ারে যেখানে খোল জল দিই, ঠিক সেইভাবেই এখানে খোল জল দেওয়া হয়, একটু লাইট করে, কিন্তু এখানে খোল জল অ্যাপ্লাই করা হয় আমাদের এই অ্যাডেনিয়ামে। তারপরেও দেখুন গাছ কত সুন্দর হয়ে থাকতে পারে। মানে আমরা যে বলি খোল জল সব গাছে ইউজ করা যায় না, মূলত অ্যাডেনিয়ামে ইউজ হয় না, গাছের নেচার কখন কোন গাছ কিভাবে কি নিতে পারে এটা বলা খুব মুশকিলকর। সেই কারণে আহ এখানে খোল জল দিয়ে করতে পারা যায়, সেটা একদম খুব ভালোই আমাদের এখানে এটা তার প্রমাণ রয়েছে। গাছগুলো দেখতে পাচ্ছেন প্রচন্ড একদম সুন্দর কটেক্স গুলো, দেখুন কত শক্ত কটেক্স একদম। আর সাথে অন্যান্য গাছও রয়েছে এখানে, রজনীগন্ধাও প্রচুর পরিমাণে করা হয়েছে, এসব হাইব্রিড রজনীগন্ধা যেসব সমস্ত কিছু রয়েছে, প্রচুর বেল ফুলের গাছ রয়েছে। আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্টস তো আপনারা করেন, এটা আর বলার প্রয়োজন মনে হয় আর লাগবে না। উনি গাছটিকে সরিয়ে কোনো জায়গায় নিয়ে যাচ্ছেন, দেখুন গাছটিকে পরিচর্যা কোনো ব্যাপার, কোনো কাজ আছে, গাছটি করতে হবে। তা ওনার সঙ্গে একটু কথা বলা যাক, আসুন। বগনবুলিয়া গাছও কত সুন্দর হয়ে উঠেছে। তা এইখানে এই যে নাক এই যে চাঁপা গাছটি, এটা এরকম কি করা হবে এটাকে? হ্যাঁ,
ঝড় আসবে তাই
এটা ঝড়ের জন্য, দেখুন ঝড়ের জন্য গাছটি ওপর থেকে যাতে ভেঙে না যায়। দেখুন কত সুন্দর একটা ঝোপালো গাছ এতটুকুনি পটে, পটটা খুব বেশি বড় নয় কিন্তু বারো চোদ্দ ইঞ্চি পটের মধ্যে একটা এত বড় গাছ করা যায়, এগুলো না দেখলে বিশ্বাস করা যাবে না। ভবিষ্যতে এর থেকে আরো সুন্দর করে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। আজকের যে বাগানের আসল লোক তার সঙ্গে দেখা করতে পারছি না আমরা, গাছের যে পরিচর্যা করে তার সঙ্গে রয়েছে এখানে। তা সমীরবাবু, আহ যেটা বলছি আমি, এই গাছগুলো কি দেয়া হয় অ্যাকচুয়ালি, খাবার কি দেয়া হয়?
খাওয়ার মূলত খোল জলই।
দেখুন মূলত খোল জলের ওপরই বেসিক্যালি এইগুলো গাছগুলো কিন্তু করা হয়ে থাকে এখানে। এখানে যা আছে খোল জল, অন্যান্য খাবার খুব বেশি ইউজ কিন্তু হয় না। প্রচুর পেস্টিসাইড বা কোনো ফাঙ্গিসাইড ডেফিনেটলি সব জায়গাতে লাগে, যে অন্যান্য খাবার আমাদের এটা ওটা মিক্স খাবার সমস্ত কিছু কিন্তু এখানে ওইভাবে ইউজ করা হয় না। এখানে মূলত খোল জলের ওপরই। কারণ আমি জানি এখানে আরো সুন্দর সুন্দর গাছ ছিল, বেশ কিছু গাছ রোদ্দুরের জন্য
গরমে মূলত দুবার সকাল বিকেল স্প্রে করা হয় গাছে জলে, ঠান্ডা জল।
গাছে দুবার করে কিন্তু স্প্রে করা হয়। আজকে বৃষ্টি হয়েছে এখন দেখুন কুল গাছগুলো দেখুন, এই কুল গাছে প্রচন্ড পরিমাণে এই কুল আমি নিজে খেয়েছি, আমি জানি আগে বড় বড় কুল হয়ে থাকে এখানে। এখন সবে শুরু, বছরে তিনবার চারবার করে কুল আসে এখানে, আর প্রচুর পরিমাণে কুল হয়েও থাকে এখানে, আমি নিজে দেখেছি এটা। আরো একটি জিনিস দেখার মতন আছে এখানে, সেটি হচ্ছে সুইট লেমন। এখন একটি মাত্রই দেখতে পাওয়া যাচ্ছে। আমি শীতকালে দেখেছি এই সুইট লেমন গাছটিতে একসঙ্গে কয়েক শোল লেবু ছিল। এই গাছটি একদম পাকা লেবু কয়েক শো ছিল, আমি নিজে এখান থেকে পেড়ে খেয়েও গেছি। আর এই গাছটি একদম বেশি বড় নয়, একটি দশ ইঞ্চি পটের মধ্যেই রয়েছে। এটি প্রচুর পরিমাণে এই গাছটিতে ফল হয়। এদিকে আসলে দেখা যাবে এসব বেদানা গাছ, বেদানা গাছটায় ফুল সকলেরও যেমন ঝরে এখানেও ঝরছে, কিন্তু ফল কিন্তু প্রচুর পরিমাণে হয়। আবার নতুন করে ফল এসছে। এখানে পরিচর্যা একটুখানি অন্যরকম ভাবেই করা হয়ে থাকে। মূলত বলছে দিনে দুবার করে এখানে স্প্রে কিন্তু একদম মাস্ট করাই হয়, সকালে একবার বিকালে হতে হয় গরমের জন্য। আজকে বৃষ্টি হয়েছে এখন, যার জন্য করা হচ্ছে না। দেখুন এই ছোট ছোট লেবু গাছে কি হারে লেবু হয় এখানে। এখানে সত্যি কথা না দেখলে বিশ্বাস হবে না, এই পাশের গাছটি দেখলে তার প্রমাণ। ছাদ বাগানে যে এরকম লেবু করা যায়, যাদের ছাদ বাগান করে, যারা সুন্দর বাগানি আছে, আমাদের এই এরিয়ায় প্রচুর বাগানি আছে, তাদের মধ্যেও কিন্তু এরকম লেবু আমরা দেখতে পেয়েছি। তা খোল ছাড়া কি অন্য কিছু কি আর ইউজ করা হয় এখানে?
মূলত খোলই।
দেখুন মূলত খোল জলের ওপরেই কিন্তু এই লেবু গাছ লেবু গাছ দাঁড়িয়ে আছে। এটা মালটা একটি গাছ রয়েছে, দেখুন মালটা গাছটি দেখুন পুরো নিচে থেকে ওপরে এখনই গোটা কুড়ি লেবু কিন্তু হয়ে আছে, বড় বড় মালটা এখানে কিন্তু হয়। আমি নিজে দেখেছি, মানে এই গাছের পরিচর্যার জন্য আমায় দু তিনবার ডেকে আনা হয়েছিল, আমি নিজে দেখেছি, যার জন্য আমি বলছি। দেখুন এখানের এই গাছটিতেও প্রচুর পরিমাণে লেবু কিন্তু ধরে ভর্তি হয়ে আছে একদম। এখানে আর একটি গাছ দেখাবো আমি, যেটি দানার গাছ। এই গাছটি এই গাছটি কিন্তু দানা বেশি দিন বয়স নয়, মাত্র তিন চার বছর। আমি লাস্ট দু বছর দেখছি একে, তার এক দেড় বছর আগে ছোট, খুব ছোট থেকেই গাছের ফল হচ্ছে। এটি একটি গন্ধরাজ লেবুর গাছ, যা দু বছরের মধ্যে ফল এসেছিল দানার গাছে। আর এতে প্রচুর পরিমাণে ফল দেখেছি আমি, একসঙ্গে কুড়ি পঁচিশ খানা লেবু ঝুলে থাকতে দেখি আমি অন্য সময় দেখেছি। মালটা তো প্রচুর পরিমাণ গাছ রয়েছে এখানে, মালটা রয়েছে, সবেদা গাছটিও দেখুন প্রচুর সবেদা ফল। আর এটি সব থেকে ভাবার ব্যাপার, দেখুন এখানে কিন্তু শুধু খোল জলের ওপর গাছটি করেছে। আর একটি জিনিস দেখানো খুব প্রয়োজন, এই গরমের সময় যেটি দেখুন গাছে মালচিং, এই যে গাছের গোড়ায় মালচিং করা হয়েছিল, এখনো রয়েছে। এই মালচিংটি জেনারেলি ঘুঁটে ভিজিয়ে গাছের গোড়ায় সমস্ত টবেই দেখতে পাবেন এখানে দেয়া রয়েছে। এই ঘুঁটে ভিজিয়ে জলটি ফেলে দেওয়া হয়েছিল যাতে না ঘুঁটের যে অ্যাকশন হিট সেটা বেরিয়ে যায়। তারপরে এখানে কিন্তু এভাবে মালচিং অ্যাপ্লাই করা হয়েছিল যাতে এভাপোরেশনটা, মানে জল যে উবে যাচ্ছে সেটা যাতে কম হয়। এখানে প্রচন্ড তিনতলা বাড়ি ছাদের ওপরে গাছপালা যাতে নষ্ট না হয়ে যায় গাছগুলো, তার জন্য এভাবে মালচিং করা হয়েছিল। আর উনি যা বলছেন তাতে ফাঙ্গিসাইড এখানে পনেরো দিনে একবার ফাঙ্গিসাইড কিন্তু মাস্ট, একদম অ্যাপ্লাই করাই হয়। পনেরো দিনে একবার ফাঙ্গিসাইড আর দশ বারো দিন অন্তর ইনসেকটিসাইড বা পেস্টিসাইড যেটি আছে সেইভাবে ইউজ করা হয়। আর মাঝে যে মাইক্রোনিউট্রিয়েন্টস বা আদার্স যেগুলো ইউজ করার দরকার সেইভাবে ইউজ করতে থাকেন। একদম মানে লকসিড মেনটেন করে কাজ যাকে বলা হয় এখানে কিন্তু করা হয়। যে পরিচর্যার যে সমীরবাবুর সঙ্গে কথা বললাম, উনি কিন্তু পরিচর্যার জন্য দিনে দুবার করে এখানে আসেন। আমি পার্সোনালি ওনাকে খুব ভালো করে চিনি, কেন উনি এখানে এসে দেখাশুনো করেন গাছগুলোকে। আর এরকম আরও দু একটি বাগান পরবর্তীকালে দেখাবো আমরা, কারণ সেগুলোতেও আমার এতে সেখানেও গাছপালা এরকম করা হয়ে থাকে, সেখানেও উনি দেখাশুনো করেন। দেখুন এই সমস্ত গাছেই মালচিং কিন্তু আছে। এই মালচিং মূলত এই সমীরবাবু, এই যে এই যে গাছটা দেখুন, এই যে একটা জিনিস আমরা কিন্তু জেনারেলি দেখতে পাই না, এটা খুব এ রেয়ার। আমাদের এলাচ গাছ, এলাচ গাছের ফুল কিন্তু আমরা বাড়িতে করি, এলাচ গাছের ফুল জেনারেলি আসতে চায় না। দেখুন এলাচ গাছের কিভাবে ফুল এসেছে, প্রচন্ড সুন্দর এখানে। এবারে এলাচ আশা করি এতে হবে, গাছটিও প্রচন্ড সুন্দর হয়ে উঠেছে। আর সাথে ওপাশে অর্কিডও আছে, অর্কিডগুলো রয়েছে এখন ডরমেন্সির পরে অর্কিডগুলো ধীরে ধীরে ঠিক হয়ে উঠছে, খুব সুন্দর হয়েছে। এবারে আশা করি ভালো ব্লুম হবে এই গাছগুলোতেও। এবং সব কটা গাছ বড় গাছকে নিচে নামানো হচ্ছে, এটা আশা আশা করি সব জায়গাতেই করা হচ্ছে, এটা করা প্রয়োজন আছে। যদি কাল ঝড়টি আসে তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। আর ছাদের ওপরে কিছু গাছ আছে, আপনাদের আপনারা দেখেছেন, আরও একবার ছাদের দিকে গেলে ভালো হয়। চলুন ছাদের দিকটা একবার দেখি, ছাদের ওপরে কিছু গাছ আছে, আসুন। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আমার প্রচুর পরিমাণে ড্রাগন ফলের গাছ রয়েছে। আজ মূলত আমরা এখানে এসেছিলাম এই ড্রাগন ফলের গাছগুলো শুকিয়ে যাচ্ছিল, কিছু কারণ, কি কারণে ড্রাগন ফলের গাছটা পার্টিকুলার শুকোচ্ছে সেটা দেখার জন্য। তো দেখুন আজকে এই ড্রাগন ফল আমি তো দেখে নিজেই খুব অবাক হয়ে গেছি। আমি বেশ কিছুদিন এখানে আসিনি, আজকে দেখতে পাচ্ছি এখানে এসে ড্রাগন ফলের গাছগুলো অতি সুন্দর হয়ে উঠেছে আর প্রতিটা গাছে প্রচুর পরিমাণে কুড়ি। আপনি দেখতে পাচ্ছেন এখানে বড় বড় এখানে ড্রাগনও হয় প্রচুর পরিমাণে, আমরা দেখেছি নিজে চোখে। আমি মানে একটি ড্রাগন বাগান, বাজারে যে ধরনের ড্রাগন আমরা জেনারেলি বাড়িতে কিনে আনি সেই ধরনের ড্রাগন, বড় সাইজের ড্রাগন এখানে হয়। দু তিন রকম কালারের ড্রাগন আছে, ইয়েলো ড্রাগন আছে, রেড ড্রাগন আছে, হোয়াইট ড্রাগন আছে। এখানে তিন রকমের ড্রাগন আমি নিজে চোখে দেখেছি, প্রচুর পরিমাণে হয়। তার সঙ্গে এখানে দেখুন বাড়িতে কচু চাষ পর্যন্ত চলে, পদ্ম রয়েছে, বাঁধাকপি রয়েছে। এটা একটি ফার্ম হাউসও বলতে পারেন ওপরের এই ছাদটি, যেখানে অনেক কিছু গাছ আরো ছিল, সেই সব গাছগুলো অনেক গরমের জন্য নষ্ট হয়েছে। কিছু গাছ, ড্রাগন ফলের প্রচুর গাছ রয়েছে এখানে, কিন্তু পরিচর্যার আজকে যিনি মেন কান্ডারি সে আজকে এখানে নেই, যার জন্য তার সঙ্গে কথা বলতে পারছি না আমরা। এখন মাথার উপর আমার আঙুর গাছের দেখা পেলাম। দেখুন আঙুর গাছ আমরা করি বাড়িতে, টক হোক মিষ্টি হোক সেটা তো আলাদা কথা, টোটালি সেপারেট ইস্যু, কিন্তু এইখানে যে আঙুর গাছ বাড়িতে মাথার উপরে হাত বাড়ালে আঙুর, এই একটা চিন্তা। সেই আঙুর গাছ এখানে দেখো কত সুন্দর হয়েছে। দু তিনটি গাছ আছে এখানে ঠিকই, কিন্তু পার্টিকুলার একটা গাছের উপরেই এখন এই আঙুরটি হয়ে আছে। এইগুলো থাই ভ্যারাইটি আঙুর গাছ। এই ভ্যারাইটি আঙুর গাছগুলো এখনো পর্যন্ত ফল আসেনি, ভবিষ্যতে আসবে। এই আঙুর প্রচুর পরিমাণে আঙুর হয়েছে গাছটিতে, কারণ এর আগে গরমের শুরুতে গাছগুলো একটু জ্বলে গিয়েছিল, আমি দেখেছিলাম, তারপরে আসা হয়নি আর, কিন্তু এখন প্রচুর পরিমাণে আঙুর ধরেছে এই গাছগুলোতে দেখতে পাচ্ছি। এখানে শীতকালে এসেছিলাম, পুরো ছাতে যেমন খেতে চাষ হয় সেইভাবে ঢেঁড়স হচ্ছে, বেগুন, লঙ্কা সমস্ত কিছু চাষ হয়েছিল সেই সময় লাস্ট আমি এসেছিলাম। তা আজ দেখতে পাচ্ছি এসে গাছ কিন্তু পুরো এটা সিনটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর কিছু বা পরিচর্যা তো জেনারেলি এখানে সবসময় হয়, তবুও কিছু ল্যাক অফ পরিচর্যার জন্য কিছু গাছ নষ্ট হয়েছে, বা রোদ্দুরের প্রচন্ড প্রখর তাপ এখানে এত উঁচুতে, এত বাড়ির ছাদের ওপরেতে, কিন্তু তবুও জিনিসটিকে সবসময় মেনটেন করে রাখার চেষ্টা করা হচ্ছে, প্রতিনিয়ত চেষ্টা করা হচ্ছে যাতে গাছগুলো সুন্দর হয়ে থাকে। দেখা যাক এর পরবর্তীকালে আরো কিছুদিন পর এখানে কি জিনিস হয়, সেই আপডেট নিয়ে ভবিষ্যতে আবার আসবো। আজকে এই বলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর একবার বলছি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভবিষ্যতে এই ধরনের ভিডিও যদি দেখতে চান কমেন্টস করুন। এই বলে আজকে এখানে শেষ করলাম। নমস্কার।